নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে শয়তান ইনশাল্লাহ হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রি এ আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে এলে বোঝাবে কিন্তু যে নামাজ তো আমার শোভা পায় না আমি তো অনেক পাপি মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহাকে আপনাকে পাপ থেকে বের করে আনবেনশাল ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ বাকে আপনার সব গুণা মাফ করে দিবেন ইনশাল্লাহ হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখ সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখে নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি অ্যান্ড চ্যালি দেল অ্যাম্যাচুর অব্যাচু হবে ওইদিকে আসবো আমি দাসী তার মণিককে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ ভগবাদীরের মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মণিককে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ পড়বেন ইনশাল্লাহ তৌফিক দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে ইনশাল্লাহ তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা হরা করে করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা পদাভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি অজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নাবি গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল না বিশ্বাস মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সাল্লাহ আলী হাসলামের মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন জারিমানের জোর যত বেশি তার ট্যাপের স্পিড তত বেশি মসজিদে যাবেন দেখবেন জোরের ট্যাপ ছেড়ে দিয়েছে উজু করতেছে একজন মানুষের গোসলের পানি দিয়ে একাই উজু করে

নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল ইয়ে আজুজের আজুজের বাথরুম যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে শাওয়ার নিয়ে নিব হ্যাঁ আর মহিলা হলে তো কথাই নাই আরও দশ বাল্টি এক্সট্রা লাগায় তো সমস্যা অজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশা আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে আল্লাহ পাক যদি দান করেন মনোযোগ বাড়বে ইনশাআল্লাহ বুঝেন আরেকটা টিপস বলবো সেটা হলো নামাজে সুরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সুরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন তো এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে খেয়াল করে দেখেন এবং তসবি তাহলিল যেগুলো করছেন এগুলোর অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক শেষ দোয়া করতে পারলে শেষদা করছেন এতটুকু উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন দায় কারণ শেষদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল বলেছেন বান্দা শেষদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো সাল্লাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্যে হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্যে সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহ সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে বান্দা আর দশজন মানুষ পাক আপনাকেও ভালোবাসেন পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না বাসলে এমনি করেন আল্লাহবাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আল্লাহ আল্লাহবাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন আল্লাহাক বলেছেন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন চেষ্টা করেন চেষ্টা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহ আল্লাহ সবাইকে আল্লাহর কাছে ফিরে আসার এটাই হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন জেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প আল্লাহাকে আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান করুন পিতা মাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা বলবো সচেতন হয়ে যান আল্লাহ তৌফিকে নায়াত করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস চাচ্ছেন একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে উদ্দেশ্য থাকে সেই মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকেই ভালোবাসা না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালালভাবে ভাবে অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাক এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদ্ধতা ভালোবাসা মহাব্বত দান করবেন আল্লাহ এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক আর বাকিটা হচ্ছে ঐশাচিক শয়তানি প্রভৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার আপনার ইজত হারায় ফেললে কখনো ফিরে পাবেন না অদ্ভুত বিষয়ে মানে এই বিষয়গুলোকে আমরা কিছু মনেই করি না এখন আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা মানে সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে একটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো যাবো আল্লা আমাদের যুব সমাজকে হেদায়ত করুন আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ দায় তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা এক মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষের শুনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না এখানে প্রশান্তি এত এত বেশি মাত্রায় আসবে যার খবর যদি ওই পশ্চিমারা জানতো তাহলে আমার কলিজা মেরে উড়িয়ে দিত কথা বুঝতে পারেন নাই আল্লাহর পথে চললে যে প্রশান্তিটা পাওয়া যায় এর খবর যদি ইসলামের শত্রুটা জানতো তাহলে মুসলিমদের কলিজায় যায় পরমাণের বোমা তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজ্জুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার স্ত্রীর কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম আহিল ইসলামকে আল্লাহ পাক দিয়েছেন না তার একাকী বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতলয় যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা মেয়ের সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইটা নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আর সে ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নতের কথা বলতে গিয়ে আসলাম নবী সালামে সুননা আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপরে আছে সলাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাতগুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে পাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় লেপটে দিবেন বলেন তওবা পড়ে দেখেন তওবার মধ্যে আছে সম্পত্তি গলানো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ এগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাব ভোগ করো নাগসবিল্লা এটা সমাদের সাম্য বজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা পিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রেরই উপকার হয় না ব্যক্তি পর্যায়ে যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা যারা সলাৎ পরি জাকাত দিই না আছি না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা জাকাত সবচেয়ে শেষে তাই না সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সালাদ তারপরে জাকাত তারপরে সম তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তক শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহ পাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপরে সওমের কথা বলেছেন সম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখব আল্লাহ পাক আবার সবাইকে তিরিশটা সম পুরো মাস সম রাখার তৌফিক দান করুন আমিন এবং সমটা শুধু না খেয়ে থাকার পিপাসার্থ থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয়ে নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা শুধু না খেয়ে থাকার নাম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবত করে সুদ খায় জিনা করে তাকে রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা আল্লা দিন কাবিম লাইল লাখুম ত্যা উদ্দেশ্যটা কি লায়াল লাখুম তো এতটা আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা আল্লাপাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহ পাকে আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনসান বেশি বেশি মানুষকে ইফতার করাবেন বেশি বেশি নফল দান সদকা করবেন জাগাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামুল লাইল করবেন তারা নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি পড়ে কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পন্ন ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে এই কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাওয়াত করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরআনটা গবেষণা করবেন পড়া যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তো দান করুন আমিন এবং দিনের জন্যে তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওসর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহবাগ সবাইকে তৌফিক দান করুন আল্লাহ ইফতার একসাথে করবেন বাসায় সবাই একসাথে একসাথে ইফতার করবেন একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে আজ রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এ বড় থালে খাওয়া কিন্তু সুন্দর একটা বড় থাল যেখানে পরিবারের সবাই সরস্ব মিলে খাবেন বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে যে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দেবেন হাদিয়া যে আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেব রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকুয়া নিয়ে আসবেন আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল স্যার আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ খাচ্ছে। এবং ডে বাই ডে ডে বাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিক আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা রেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং সম রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন পাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় ছিল পাক আমাদের সবাইকে রামাজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানে তিরিশটা সম পুরো মাস রমাজানের যাবতীয় কাদের সাথে আদায় করার তৌফিক এনায়াত করুন আমিন আর সম্ভব হলে রমজান মাসে ওমরা করবেন সম্ভব হলে রমজান মাসে ওমরা করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বোঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা আল্হাস টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাস বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্যে হজ আমাকে হাজি সাহেব বলবে এই জন্য হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিম চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলি ইসাল্লামের একত্ববাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কে মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলিহালামের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিকরা এগুলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা দিচ্ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিকভাবে দেখলে হবে না এর পিছনে ভিতর একটা আধ্যাত্মিকত্ব থাকে রুহানিয়া থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা ইনশাআল্লাহ তো হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আল ইসলামের সোনা হাজার আত্মত্যাগ ইসমাইল আল ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয়ে আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহবাক তৌফিক দান করুন দোয়া করে আল্লাহবাক সবাইকে জীবনে অন্তত একটা বার জন্য হজ করার তৌফিক দান করেন আমিন এটা প্রথম প্রশ্ন ছিল দ্বিতীয় প্রশ্ন তিনি করছেন কোন ব্যক্তি ওই যে ধবধবা সাদা জামা পড়া ব্যক্তি মনে আছে ভুলে গেছেন সে কোথায় বসে আছে হ্যাঁ সামনে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত কোথায় উরুড় পড়ে ওস্তাদের সামনে বসার আদব এটা ওস্তাদের সামনে বসার আদব দ্বিতীয় প্রশ্ন করছে ও এবার সেই ব্যক্তি বলছে সদাক আপনি সত্য বলেছেন এবার পাশে ছিলেন উমর আনহু তিনি বলছেন আমরা অবাক হয়ে গেলাম সে নিজেই প্রশ্ন করলো নিজেই আবার সত্যায়ন করছে কে এই ব্যক্তি কারণ যে প্রশ্ন করে সে কি সত্যায়ন করতে পারে আপনি জানতে এসেছেন একটা বিষয় জানতে এসেছেন উত্তর পেলেন আপনি নিজেই বলছেন হ্যাঁ আপনি সত্য বলেছেন তার মানে আপনি আগে থেকে জানেন তাই না এবার দ্বিতীয় প্রশ্ন করছেন তিনি ইয়া আহম্মদ বলেন সাল আসাল্লাম কাখবীর নী আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বড়ো এখন নবী সাল্লাহয়ান সাল্লাম বলছেন আল ইমান ইমান হচ্ছে আইন মিনা বিল্লাহ তুমি বিশ্বাস করবে প্রথমত এক আল্লাহর প্রতি ও মেলাইকে তার ফেরেশতা মণ্ডলীর প্রতি ওয়া কুতুবিহি সমস্ত আসমানী কিতাবের প্রতি ওয়া রুসুল সমস্ত রবি রসুল প্রতি ওয়ালিয়ামিল আখের পরকালের জীবনের প্রতি ছয় নম্বর ওয়ানটু মিনা বিল কদরি খৈরি হশ্বার রে এবং তুমি ইমান আনবে বিশ্বাস করবে তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টা বিষয়ের প্রতি মনে বিশ্বাস করবে মুখে স্বীকার করবে এবং কাজে বাস্তবায়ন করবে এর নাম হচ্ছে ইমান মনে থাকবে কয়টা বিষয় ছয়টা এখানে একটা কথা আমি বলি আগেও বলেছি আবার বলছি এই ছয়টা বিষয় গায়েবের বিষয় এগুলোকে আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে প্রমাণ করতে পারবেন না পারবেন পারবেন না পরীক্ষা নিরীক্ষা যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে ল্যাবরেটরিতে বসে কি আল্লাহ ফেরেশতা আসমানি কিতাব রসুল পরকালে পরীক্ষা করা যায় যায় না এগুলো কিসের বিষয় গায়েবের বিষয় যারা গায়েবে বিশ্বাস করে এদের জন্যই হচ্ছে তো ইমানের ছয় পিলারকে তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন যারা শুধু বিশ্বাসটাকেই সবকিছু মনে করে এদেরকে বলা হয় মুরজিয়া বা শৈথিল্যবাদী আর যারা কাজ করতে গেলেই পান থেকে চুন খসলেই কাউকে কাফের বলে ফেলে এদেরকে বলা হয় খাওয়ারেজ বা আহলে সুলনা জামায়াত রাকিদা হচ্ছে মাঝখানে ইমানের বেইজ হচ্ছে দুটো জিনিস মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি কাজে বাস্তবায়ন হচ্ছে ফুরু বা শাখা কাজ করতে গিয়ে যদি আপনার ভুল হয় কবিরা কবিরাগোনা করে ফেলেন আপনি কাফের হবেন না বরং ফাসেক বা জালেম হতে পারে এবং কবিরা গুণা করে ফেললেই কাউকে হত্যা করা যায়জ নাই তার তো দরজা কি আছে খোলা আছে এ হলো ইমান তারপরে দিনে আবার প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলেন সাল্লাহ আলী হাসাল্লাম আখবির নি আইনিল এহসান আমাকে এহসান সম্পর্কে বলুন তখন নবী সাল্লাম বলছেন আল ইহসান এহসান হচ্ছে আনচা আবুদাল্লাহ কে আন্না কাতারা তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ কথা বুঝতে পারছেন খুব ডিফিকাল্ট কথাটা বলা সহজ আমল করা খুব ডিফিকাল্ট তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্লাম চাকুন তো রাহ ফাইন না হইয়া রাখ যদি তুমি আল্লাহকে দেখতে না পারো তাহলে জেনে রাখবে আল্লাহ তোমাকে দেখছে এই কনসিয়াসনেসের নাম হচ্ছে এহসান আত্মশুদ্ধি আল্লাহ কনসিয়াসনেস যদি কারোর মধ্যে এহসান থাকে সে কি পাপ করতে পারবে সে কেউ যদি ফিল করে যে আল্লাহ আমাকে দেখছেন প্রত্যেকটা কাজে ইবাদতে ব্যবসায় মোয়ামেলাতে সামাজিক বিষয়ে চাকরি বাকরি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স প্রত্যেকটা বিষয়ে যদি কেউ মনে করে আল্লাহ আমাকে দেখছেন তাহলে কি কারো পক্ষে পাপ করা সম্ভব এই চেতনাটা পাক জাগ্রত করতে বলেছেন আল্লাহ আল্লাহবা সবাইকে আমলে আকীদায় মামলাতে আহসান দান করুন আল্লাহ আমিন